লীলাগড় চা বাগানে দুর্নীতি, অব্যবস্থাপনা ও শ্রমিকদের অনিশ্চিত ভবিষ্যৎ। সাবরুম মহকুমার অন্তর্গত ছোটকিল এলাকার অর্ধশত বর্ষ প্রাচীন লীলাগড় চা বাগান আজ গভীর সংকটের মুখোমুখি। একদা সুনামের সঙ্গে পরিচালিত এই চা বাগান এখন দুঃশাসন, দুর্নীতি এবং কর্তা ব্যক্তিদের নির্মমতার কারণে ধ্বংসের দ্বারপ্রান্তে। শতাধিক শ্রমিকের ভবিষ্যৎ আজ অনিশ্চিত, আর বাগানের ঐতিহ্য ধ্বংসের পথে। বিগত সময়ে লীলাগড় চা বাগান শ্রমিকদের জন্য ছিল নিরাপত্তার প্রতীক। অসুস্থ হলে বিনামূল্যে ওষুধ সরবরাহ করা হতো। শ্রমিকদের ভাঙ্গা ঘর মেরামতের দায়িত্ব নিত সমিতি। বন দপ্তরের তত্ত্বাবধানে গড়ে ওঠা সুদৃশ্য শিশু উদ্যান ছিল পর্যটকদের আকর্ষণের কেন্দ্র। শাপলা দিঘি থেকে প্রাপ্ত মাছ বিক্রি করে শ্রমিক উন্নয়ন খাতে অর্থ ব্যবহার করা হতো। দুর্গাপূজা বা নববর্ষের মতো বিশেষ দিনে এই দিঘির মাছ শ্রমিকদের পাতে বিনামূল্যে পৌঁছে যেত।
আমি এই ঢুকছি যে চার বছর হয়ে গেছে, এখনো পাইছি না। দিব কইতাছে, আর দিব কইতাছে যে বোনাস কিন্তু দিয়ে তেইশ পার্সেন্ট করে। আমরা কাজের অনুমান করে গত বছর দিছে উনিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, একুশ পার্সেন্ট, এখনো এবার কইতাছে কি আট পার্সেন্ট করে দিব। আমরা এই পরিশ্রম সকাল সাতটা তো পাঁচটা পর্যন্ত কাজ করি, পঁচিশ কেজি ভাতা দিই। আমরা দিই কত হাজিরা কত একশো ছিয়াশি টাকা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.